No no no, থাক থাক, ভুল করা যাবে না, ভুল করা যাবে। সবাই সাথে। শাবাশ, এই তো এই তো ভালো লাগতেছে। শাবাশ, লাভলি লাভলি। শাবাশ মাহির, ভালো লাগতেছে ভাই। শাবাশ শাবাশ মাহির।
বাংলাদেশের বিভিন্ন ক্যাটাগরি খেলোয়াড়েরা খেলে থাকেন, যারা সিনিয়র প্লেয়ার। আমাদের এখানে।
আরে আর পুরো ফেম আইয়ে না, তারে পিছাই।
হ্যাঁ, আরে হিসে আচ্ছা হিসে আছে।
আগেরটা দেখো নাই? হ্যাঁ, এবার এবার তোমরা হাঁটু
দক্ষতা প্রদর্শন করে আরো অনেক বড় আসরে ভালো ফলাফল অর্জন করে নেবে সেই প্রত্যাশা থাকলো। এবং পরিশেষে বলবো, বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করে করে দেওয়ার অন্যতম একটি বড় প্ল্যাটফর্ম হলো যে ক্রিকেট। এটা আমরা যেখানে যারা আছে সবাই আশা করি এই বিষয়টা মানবেন। আমাদের দেশের অনেক যে বহির্বিশ্বে আমাদেরকে আসলে বন্যা কবলিত দেশ, দুর্যোগ প্রবণ দেশ হিসেবে অনেক ক্ষেত্রে বিবেচনা করা হয়, কিন্তু ক্রিকেটের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে কিন্তু একটা ইমেজ বাংলাদেশের আছে। তো সেই ইমেজ, সেই যে ফ্ল্যাগ বিয়ারার হিসেবে তোমাদের যে ভূমিকা, সেটা তোমরা আরও সমুজ্জ্বল করবে, আরও আন্তর্জাতিক সাথে নিজের দক্ষতা, নৈপুণ্য, উৎকর্ষ সাধন করে বাংলাদেশের পতাকাকে আরও উঁচুতে তুলে ধরবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অন্যান্য অতিথিবৃন্দ কাজ করবে।
আস্তে আস্তে ফেমে ঢুকে যাচ্ছে।
হুম, এভরিবডি বি চিহ্ন দাও।